আসসালামু আলাইকুম। একটি বিশেষ ঘোষণা। আমি কিন্তু একটা জিনিস ভাবতেছি। ভাবতেছি কি জানেন? শেখের বেটি একটা নারী ছিল। সেই নারী পুরোটা দেশের সামলাইয়া গেছে। বেটির কিন্তু আমি কোনোদিন ভোট দিই নাই। রোজা কইতাছি দুইটা ভোট গেছে, দুইটা ভোট আমি বেটির একটা ভোটও দিই নাই। পছন্দ হইতো না বেটিরে। ওই যে কয় না মানুষ হারাই আছি না, বেটিরে পছন্দ হইতো না। কি লিগা পছন্দ হইতো না জানেন? যে ভোট কেন্দ্রে যায় দেখতাম মানুষ নাই, কিন্তু বেটি পাস। তো এই শুধু হুদা বেটি না, এই আদি যুগ থেকে কলি যুগ ব্যক্তি চোর কম বেশি, ব্যক্তির নামই রেকর্ড আছে। তো এখন বেটি যাওয়ার পরে বুঝলাম যে দুইবার ভোট না দিয়ে ভুল করছি। ভুল কি লিগা করছি জানেন? এখন বুঝতাছি কি লিগা, যে আনাচে কানাচে অলিতে গলিতে ভাই খালি ধর্ষণ, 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 মানে শুধু ধর্ষণই চলতেছে। বাবা মেয়েরে ছাড় দিতেছে না, ভাই বোনেরে ছাড় দিতেছে না, চাচা বাস্তিরে ছাড় দিতেছে না, বুড়া বেডি জোয়ান সিটিরে ছাড় দিতেছে না, এই জোয়ানে বুড়া বেডিরে ছাড় দিতেছে না। মানে এরকম অবস্থা। জ্বালাও পোড়াও, জ্বালাও পোড়াও। যখনই আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন শুনতাম হয়তো বিএনপির আমলে নাকি বেশিরভাগ জ্বালাও পোড়াও হইতো, তখন তাদের নামে দুর্নাম করা হয়েছে। কিন্তু এখন তো বিএনপি নেই, আওয়ামী লীগও নাই। ও আবার এখন যেমন শুনতেছি আওয়ামী লীগের বিরাট খারাপ ছিল, এখন শুনতেছি এটা যখন আওয়ামী লীগ চলে গেল। তো ভাই বিএনপির আওয়ামী লীগে খারাপ বলছে, আওয়ামী লীগের বিএনপি খারাপ বলতেছে। এখন তো কোনো দলই নাই, তাহলে এখন এগুলো করতেছে কারা? হ্যাঁ, বারে বারে গুগু তুমি খেয়ে যাও ধান, একবার ধরা পড়িলে কি হবে তোমার প্রাণ। তো এরকম একবার যেমন হাসিনারে খালেদায় ধরেছে, খালেদারে হাসিনায় দৌড়ায়, এমন ওই দলের এই দলে ধরে, এই দলের এই দলে ধরায়। ভাই এরকম দৌড়াইতে দৌড়াইতে আমাদের দেশের নিরাপত্তাটা আপনারা ভুলে যেতেছেন। নিরাপত্তাটা একবার ভুলে যেতেছেন যে আপনাদের ঘরের মেয়েদেরও নিরাপত্তা নাই, আপনাদের মারও নিরাপত্তা নাই, আপনাদের বোনেরও নিরাপত্তা নাই, আপনাদের বউয়েরও নিরাপত্তা নাই। পরের পিছে না দৌড়াইয়া ভাই আমাদের নারীদের জন্য একটু দৌড়ান, শিশুদের জন্য একটু দৌড়ান, আমরা যাতে একটু ভালো থাকতে পারি, বুঝছেন? এই আপনাকে দলাদলের ভিতরে ফুইরা সাধারণ মানুষগুলি ভাই শেষ। এই লিগা কইলাম যে বেডি বালা ছিল, বেডি থাকতে এত কিছু আসিল না, কারণ বেডি এত খারাপ তো অনে হয় কি লিগা ভাই, অনে হয় কি লিগা? খালেদা খারাপ ছিল তো তো এখন হয় কি লিগা? অন কি খালেদা যে করতেছে, অন কি শেখ হাসিনা করতেছে, বুঝি না কারা করতেছে। তো এইগুলো আপনারা বাইর করেন না কি লিগা? সাজা দেন। তখন তো সবাই ডরাইছে, আইন নির্যাতন আছিল, শিশু নির্যাতন আইন আছিল, সব আইন আছিল। তো অন ওই আইনগুলা কই ভাই? ডাইরেক্ট মারা লইতারেন না ধরে দুই একটা, তাইলে সে আপনারা ভালো হইবেন। সবাই তো চায় নিজেকে ভালো প্রমাণ করতে, ঠিক না? তো দেশ এমন অশ্লীলতা ছড়াইতেছে কেমনি? অন্ত কোনো দলই বলে নাই, অনেক বাপ মা ছাড়া দেশ হয়ে গেছে, বুঝছেন? এটা কয় না বাপ মা ছাড়া যাবরে সন্তান, কথা আছে না, অনেক এমন বাপ মা ছাড়া দেশ হয়ে গেছে, শাসন ছাড়া দেশ বাংলাদেশ।